আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব আচারি বেগুনের একটা পারফেক্ট রেসিপি, যেটা তোমরা ভাত বা পোলাও সব কিছুর সাথে খুব সুন্দর মতো খেতে পারবা। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি এবং চাকু দিয়ে বেগুনের গায়ে দাগ কেটে নিচ্ছি, যাতে ময় মশলাগুলো ভালো করে বেগুনের মধ্যে প্রবেশ করতে পারে। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, সাথে দিচ্ছি একটুখানি সরিষার তেল। এরপরে সবগুলো ভালোভাবে মাখিয়ে নিব। এপিট ওপিট করে আলতোভাবে সবগুলো বেগুনে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভেজে নিতে হবে ভালোভাবে। বেগুনগুলো ভাজা হতে হতে আমি অন্য সাইডে তেঁতুল পানির মধ্যে দিয়ে তেঁতুলটা চটকে নেব। এই পানিটা পরবর্তীতে কাজে লাগবে। এখন ভাজা বেগুনগুলো একে একে তুলে রেখে দিচ্ছি এবং যে কড়াইয়ে বেগুনগুলো ভেজেছিলাম সেখানে আমি দিচ্ছি দুটো শুকনা মরিচ, সাথে পাঁচ ফোড়ন এবং পেঁয়াজ কুচি। সব কিছু ভালো করে ভেজে নিয়ে এতে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সাথে দিচ্ছি টমেটোর সস, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি এবং কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে যে তেঁতুলের মারটা ছিল সেই মারটা আমি দিয়ে দিচ্ছি এবং ভাজা বেগুনগুলো খুব আলতো হাতে ছেড়ে দিয়েছি। লাস্টে জিরে গুঁড়ো এবং বেরেস্তা দিয়ে রান্নাটা শেষ করছি। আল্লাহ হাফেজ।